আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব ভুড়ি। তাহলে চলুন কিভাবে রান্না করি দেখবেন। প্রথমে চুলো জ্বালিয়ে কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলের ভিতর দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে, সেই সাথে দিচ্ছি আস্ত রসুন, হালকা একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হওয়ার জন্য অপেক্ষা করব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, এর ভিতরে এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, সব ধরনের বাটাই দিতে হবে। মশলাটা তেলের সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে।
মশলাগুলো খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে অল্প পরিমাণে পানি দিচ্ছি। পানি দিয়ে এখন আমি শুকনো মশলাগুলো দিব। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ, ঝালের গুঁড়া, আর ধনিয়া গুঁড়া। খুব ভালোভাবে নাড়াচাড়া করে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলা থেকে তেল উঠতে শুরু করেছে। ভুড়িটা আমি আগের থেকে পরিষ্কার করে জাল দিয়ে রেখেছিলাম, এখন এই মশলার ভিতরে দিয়ে দিব। দিচ্ছি। আর জাল দেওয়া ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু অল্প পরিমাণে পানি দিচ্ছি। পানি দিয়ে এখন আমরা কিছুক্ষণ এটা ঢেকে রান্না করব। পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিবেন।
এখন জালটা আস্তে দিয়ে এর ভিতরে একটু গরম মশলার গুঁড়া আর একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিতে হবে। এভাবে আবার ভালো করে নাড়াচাড়া দিবেন যাতে নিচে লেগে না যায়। জাল আস্তে দিয়ে আবার অল্প কিছুক্ষণের জন্য আর একটু ঢেকে রান্না করব। আবার ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিব। দেখুন আমার ভুড়ি রান্নাটা হয়ে আসছে। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অপূর্ব স্বাদ। এভাবে আপনারা ভুড়ি রান্না করে খেয়ে দেখবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।